ভাই?
অবশ্যই ঠিক ভাই। দেখেন আবার কিন্তু আবার আপনাদের জন্য চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি, জমজম থ্রি পিস ভাই, একদম ফুটন্ত গোলাপের মতো ফুটে আছে।
জমজম থ্রি পিস। আচ্ছা,
এই যে দেখেন, যেমন কালার তেমন ডিজাইন, কিচ্ছু বলার দরকার নাই, শুধু দেখেন আর চোখ বন্ধ করে অর্ডার করেন ভাই।
জি জি জি
দেখছেন একদম ফ্রি সাইজ, যতটুক কাপড় দেয়া আছে তার উপরে কোনো প্রয়োজন নাই ভাই, প্রচুর পরিমাণে কাপড় দেয়া আছে।
জি, ফ্রি সাইজ, মানুষই হোক না কেন। জি জি জি
জামাগুলো দেখছেন, কোয়ালিটি দেখছেন, দেখতেছেন অনেকগুলা, কিন্তু ভাই শেষ হইব ভাই মাত্র 2 দিনে ভাই।
জি, খুবই সুন্দর। জি জি,
প্রাইস ভাই একদম প্যাকেজ করা ভাই, একদম অফার প্রাইসই ধরতে পারেন।
প্যাকেজ করা না। আর এগুলো এত ভালো কোয়ালিটি জিনিস যেগুলো হচ্ছে আপনার এক বান্ডিল নিলে সাথে সাথে সেল হয়ে যাবে।
আমি যে দেখাচ্ছি যে একটা বান্ডেল থেকেই দেখাচ্ছি, আপনার এখান থেকে আমি যতগুলা বান্ডেল দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে আলাদা আলাদা ভাবে, একটা ডাবল নাই ভাই, না।
জি, একটা ডাবল না, রাইট রাইট,
20টা কালার থাকবে, ডিজাইনগুলো ব্যতিক্রম থাকবে।
ব্যতিক্রম থাকবে। আসসালামু আলাইকুম, Hai Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও প্রতিদিনের মতো আমরা নিয়ে চলে আসলাম একটি আপডেট, একটি কালেকশন। আজকে যে কালেকশনটা আপনাদের দেখাবো সেটা দেখলে আপনারা প্রচন্ড খুশি হয়ে যাবেন আর হতভম্ব হয়ে যাবেন যে এত কম দামে এত কোয়ালিটি সম্পূর্ণ আমরা মাল কিভাবে দিচ্ছি। বিস্তারিত আমরা হচ্ছে উপরে যে দেখব। আজকে সাথে আছে আমাদের সাইদ ভাই এবং তানজিম ভাই। তানজিম ভাই, আজকে শুনলাম নাকি মাথা নষ্ট করা কালেকশন দেখাবেন খুবই কম প্রাইসে, কথাটা কি ঠিক তানজিম ভাই?
অবশ্যই ঠিক ভাই। দেখেন আবার কিন্তু আবার আপনাদের জন্য চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি, জমজম থ্রি পিস ভাই।
জমজম থ্রি পিস। আচ্ছা,
জি ভাই, তো বেশি কথা না বলে শুরু করে দিলাম ধামাকা কালেকশন একদম ভাই। এই যে দেখুন একদম একদম ফুটন্ত গোলাপের মতো ফুটে আছে। এই যে দেখেন, যেমন কালার তেমন ডিজাইন।
জি জি,
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, দেন সামনে দেন, খালি দেখুক না কাস্টমার। দেখছেন
জি জি জি,
একদম সেম ম্যাচিং করা।
সেম ম্যাচিং। আচ্ছা
জি,
আচ্ছা, এটা আর একটা মডেল।
আসলে কোয়ালিটিফুল জিনিস হলে আপনার বলা লাগে না ভাই, কিচ্ছু বলার দরকার নাই, শুধু দেখেন আর চোখ বন্ধ করে অর্ডার করেন ভাই।
জি জি জি,
দোকানে শুধু রাখতে দেরি ভাই, সেল হতে দেরি হবে না।
খুবই সুন্দর,
সেম ম্যাচিং করা ভাই। আমি সেলোয়ারটা দেখাচ্ছি না, শুধু ওড়নাটার আপনার হচ্ছে জামাটা দেখাচ্ছি
সেম ম্যাচিং। আচ্ছা, এগুলো সাইজ কি কি তানজিম ভাই?
ভাই। এই যে দেখে বুঝতে পারছেন যে একদম ফ্রি সাইজ, তারপরেও আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি ভাই।
জি জি জি, হুম হুম,
এই যে দেখছেন একদম ফ্রি সাইজ,
জি, ফ্রি সাইজ।
উল্টা হয়েছে ভাই, ঠিক আছে। এই যে দেখছেন
জি জি জি। আর সালোয়ারের কতটুকু হচ্ছে কাপড় থাকবে তার?
সবকিছুতেই ভাই একদম বড় ফ্রি সাইজ থাকবো।
ফ্রি সাইজ থাকবে, মানে যত হচ্ছে শরীর স্বাস্থ্যওয়ালা মানুষই হোক না কেন।
যতটুক কাপড় দেয়া আছে তার উপরে কোনো প্রয়োজন নাই ভাই, প্রচুর পরিমাণে কাপড় দেয়া আছে।
জি জি জি
জামাগুলো দেখছেন, কোয়ালিটি দেখছেন।
জি, খুবই সুন্দর।
আসলে যে জিনিসগুলো আসলে আপনার ডিজাইন ফুটে তার মানে বুঝতে হবে কাপড়ের কোয়ালিটি যত ভালো হয় ডিজাইন তত ভালো হয়।
জি জি,
যারা আপনারা বিজনেস করেন তারা অবশ্যই জানবেন।
আর যারা বিজনেস করে তাদেরকে বলতে হয় না, তারা জিনিসের কোয়ালিটি এবং কাপড় দেখলেই বুঝতে পারে যে আসলে এটা কিরকম হবে। তাই দেরি না করে ভিডিওটা দেখা মাত্রই দ্রুত নিয়ে নেবেন। দেখতেছেন অনেকগুলা, কিন্তু ভাই শেষ হইব ভাই মাত্র 2 দিনে ভাই।
জি জি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, কালার গুলো যেমন সুন্দর, মানে এগুলো কিছু বলারই নেই। তানজিম ভাই যেটা বললো এগুলো নিয়ে কোনো কিছু বলারই নেই, মানে যারা হচ্ছে কাপড় চিনে, যারা ব্যবসায়ী ভাই, তারা দেখলেই বুঝতে পারবে যে এটা কি জিনিস।
জি
তানজিম ভাই, ওই বান্ডিলে কত করে, কয়টা করে পিস থাকবে এক বান্ডিলে? 20 পিসের পেটি, তাই তো? আচ্ছা, 20 পিসের পেটি। আচ্ছা তানজিম ভাই, আমরা প্রাইসটা কি এখনই জানবো না একটু পরে জানবো?
দেন প্রাইস ভাই একদম প্যাকেজ করা ভাই, একদম অফার প্রাইসই ধরতে পারেন।
প্যাকেজ করা না? আচ্ছা
20 পিসের প্যাকেজ, এক একটা বান্ডেলে আপনার হচ্ছে 20 পিস করে থাকবে। প্রতি পিসের দাম থাকবে মাত্র 480 টাকা পিস।
আচ্ছা, 480 টাকা পিস।
জি ভাই,
আপনি বান্ডিলের হিসাব করলেন কেন? এগুলা কি মানে এক বান্ডিল করে নিতে হবে তানজিম ভাই?
জি ভাই, এক বান্ডেল করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি বলেন যে 19 পিস হবে না, 20 পিসই নিতে হবে।
20 পিসে নিতে হবে।
480 টাকা পিস, মাত্র 20 পিসের দাম পড়বে 9600 টাকা।
9600 টাকা। তার মানে আপনাকে এই আইটেমটা নেওয়ার জন্য আপনাকে 9600 টাকা হচ্ছে দিয়ে নেওয়াই লাগবে, এর কমে আমরা দিব না আর কি। আর এগুলো এত ভালো কোয়ালিটি জিনিস যেগুলো হচ্ছে আপনার এক বান্ডিল নিলে সাথে সাথে সেল হয়ে যাবে। প্রত্যেকটা দেখুন, যে কয়টা হচ্ছে আপনাকে দেখাইছে থ্রি পিস, সেই কয়টাই কিন্তু সুন্দর।
আপনি বলেন যে কোনটা রেখে কোনটা নেবেন।
রাইট রাইট রাইট,
আমি যে দেখাচ্ছি যে একটা বান্ডেল থেকেই দেখাচ্ছি, আপনার এখান থেকে আমি যতগুলা বান্ডেল দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে আলাদা আলাদা ভাবে, একটা ডাবল নাই ভাই, না।
জি, একটা ডাবল না, Right right. তাহলে 20 পিস থাকবে, 20 রকম
জি, 20টা কালার থাকবে, ডিজাইনগুলো ব্যতিক্রম থাকবে।
ব্যতিক্রম থাকবে।
মাত্র 480 টাকা পিস, 20 পিস মাত্র 9600 টাকা। আরে ভাই কেউ 20 পিস নেয় নাকি, কত পিস করে নেয় তার কোনো ঠিক নাই ভাই।
9600 টাকা পিস। হ্যাঁ রাইট রাইট, যারা হচ্ছে এই হচ্ছে আইটেমটা চিনে
ভাই আমি নেব না কেন, যদি আমার লাভ হয় অবশ্যই নেব, কারণ হচ্ছে একটা লাভবান আইটেম।
অবশ্যই নেবে। রাইট,
দেন দেখছেন,
খুবই সুন্দর।
যত দেখাবো তত দেখতেই মন চাইবো ভাই। আমারও কিন্তু দেখাইতে খুব ভালো লাগতেছে,
জি জি, এত সুন্দর জিনিস দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে।
মন চাইতেছে একটা পরি ভাই।
<laughs> পরে ফেলেন তানজিম ভাই, এত সুন্দর জিনিস না পরলেও হচ্ছে ভালো লাগবে না।
আমাদের জিনিসগুলা ভাই এত সুন্দর হয় না কেন? এত কাপড় অনেক সফট, অনেক।
এক কথায় অসাধারণ। যদি কাপড়টা আপনি হাত দিয়ে না ধরেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে এটা কত আরামদায়ক একটা কাপড়।
জি, কত আরামদায়ক।
খুবই স্ট্যান্ডার্ড, যেমন ভদ্র তেমন আরামদায়ক কাপড় হবে।
জি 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 ভাই, এই
এই যে দেখেন, মাত্র 480 টাকা পিস। জি ভাই,
480 টাকা পিস। আচ্ছা তানজিম ভাই, যেহেতু খুবই ভালো কোয়ালিটির মাল এবং হচ্ছে আপনার রং সুতাই তো খুবই ভালো, এটা যারা বিজনেস শুরু করতে যাচ্ছে তাদের জন্য কি প্রযোজ্য?
ভাই এক পেটি নিয়ে শুরু করেন, দেখেন আপনি মনে করেন যে এক পেটি থেকে দুই পেটি টাকা হয়ে যাবে ভাই। দ্রুত আপনি এক কথায় দ্রুত পুঁজিটা বেশি করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, কত করে সেল করতে পারবে এগুলো?
সর্বনিম্ন যদি আমি বেশি বলবো না, আমরা সবসময় কিন্তু হ্যাঁ রিজনেবলটাই বলে থাকি, পারফেক্ট দামটাই বলে থাকি।
অল্পই বলে থাকি,
আপনি যদি নাও করেন 200 টাকা করে লাভ করেন ভাই, 600 টাকা করে সেল করেন,
200 টাকা। রাইট রাইট রাইট,
700 টাকা সেল করেন, 750 টাকা সেল করেন। চেষ্টা করবেন একটু কম সেল করার, তাহলে কি দ্রুত সেল হবে জিনিসগুলো।
মানে কম দামে সেল করা। রাইট রাইট,
যেখানে 10টা সেল হবে সেখানে 20টা সেল হবে।
জি, আমরা সবসময় একটু মানে কমেই বলে থাকি, এর উপরেও আপনারা সেল করতে পারবেন কিন্তু।
ভাই আমি যদি এটা 600 টাকা যদি রেট দিতাম, 600 টাকাই সেল হইতো। আমি কেন আপনার 20 পিস করে 480 টাকা রেট দিয়ে মালটা সেল করছি? দ্রুত সেল হয়ে যাবে, আপনারা কিনে লাভবান হবেন, আপনারা অল্পতে সেল করলে আপনাদেরও দ্রুত সেল হয়ে যাবে।
জি জি, দ্রুত সেল হয়ে যাবে। রাইট,
জিনিস একটাই, ঘুরে ফিরে একটাই কথা, তাই দেরি না করে দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন। এই যে পাকিজা জমজম থ্রি পিস মাত্র 480 টাকা, 20 পিস 9600 টাকা। চলে আসেন, এই যে দেখেন এখানে কালারগুলো দেখাই দেন।
9600 টাকা। প্রচুর কালেকশন, প্রচুর মডেল। আমি জাস্ট আপনাদের স্যাম্পল দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা নিবেন তারা দ্রুত কল দেন। দেখেন স্ক্রিনের উপরে অনেক নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে গেলেও দেখবেন যে অনেক নাম্বার রয়েছে। প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলে পছন্দ করে নিতে পারবেন। মানে মানুষ যেভাবে ডাইরেক্ট হচ্ছে শপে এসে আপনার যেভাবে নেয় ওইভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে দেখিয়ে বুঝিয়ে থাকি। আপনারা পছন্দ করে নিতে পারবেন মন মতো। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে কিন্তু আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো, শুধু চ্যানেলে না, যারা পেজে যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে আমাদের Hai Enterprise পরিবার হয়ে যান। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।